আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নিউজে কি থাকছে জেনে নেই। আপন খালাকে তালাক দিয়ে প্রবাসীর স্ত্রীকে বিয়ে করল যুবক। বিবাহিত আপন খালাকে ফুঁসলিয়ে বিয়ে করেছিল ধামরাইয়ের হাজিপুর গ্রামের মোহাম্মদ অপু মিয়া। এরপর কিছুদিন যেতে না যেতেই তিনি প্রতিবেশী সৌদি প্রবাসী মোহাম্মদ সানোয়ার হোসেনের স্ত্রী দুই সন্তানের জননী লাইজু আক্তারের সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। তারপর গত সোমবার দিবাগত রাতে অসামাজিক কাজে লিপ্ত থাকা অবস্থায় জনতার হাতে আটক হয় অপু আর লাইজু। রাতভর আটকে রেখে তাদেরকে গতকাল মঙ্গলবার সকালে গ্রামবাসী পুলিশে সোপর্দ করে। পরে দুপুরে ধামরাই থানার মধ্যেই তাদের বিয়ে দেওয়া হয়। তবে বিয়ের কিছু সময় আগে অপু তার স্ত্রী অর্থাৎ খালা ও লাইজু তার স্বামী সানোয়ারকে ডিভোর্স দেন। স্থানীয়রা জানান, ধামরাই সদর ইউনিয়নের হাজিপুর গ্রামের মোহাম্মদ আইয়ুব খান মমিনের ছেলে মোহাম্মদ অপু মিয়া বছরখানেক আগে সাভারের রাজাসন এলাকায় তার নানার বাড়ি থেকে বিবাহিত আপন খালাকে ফুঁসলিয়ে বিয়ে করে। পরে প্রবাসী সানোয়ার হোসেনের স্ত্রী লাইজুর সঙ্গে পরকীয় সম্পর্ক গড়ে ওঠে। প্রতিবেশীরা বিষয়টি টের পেয়ে সানোয়ার হোসেনকে জানায়। সপ্তাহখানেক আগেই তিনি দেশে আসেন। সোমবার রাতে সানোয়ার বাড়ির পাশের মসজিদের তারাবিহ নামাজ পড়ছিলেন। এ সময় তার স্ত্রী লাইজু আক্তার গোপন অভিসারে মিলিত হয় অপু মিয়ার সঙ্গে। পরে আশেপাশের লোকজন তাদের আটক করে পুলিশে সোপর্দ করে। এ ব্যাপারে ধামরাই থানার ওসি শেখ মোহাম্মদ রেজাউল হক দীপু বলেন, বিষয়টি শুনেছি, তবে কোনো পুলিশ সদস্য এই প্রেমিক যুগলের বিয়ে ও তালাকের রেজিস্ট্রিতে জড়িত নয়। গ্রামবাসী ও প্রেমিক যুগলের পরিবারের লোকজন মিলে বিবাহ বিচ্ছেদ ও বিয়ে সম্পন্ন করেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।